মিষ্টি কুটুম নাটকের পার্ট চারশো ছাপান্ন। কমলিকার মা পুলিশের কাছে যায়। পুলিশ বলে, কি বলছেন বৌদি, আপনি যেগুলো বলছেন এগুলো শুনে তোমার মাথা পুরোটাই খারাপ হয়ে যাচ্ছে। এতদিন পরে আপনারা কিসের জন্যই বা এসে বলছেন? আর দিব্য দাদা কিসের জন্যই বা এসে কোনো সময়ের জন্য বলেনি? দিব্য দাদা কত কিছুর জন্য আসে, আমি কত কি পার করে দিই, আর নিজের মেয়ের জন্য আসলো না, একবারের জন্য আমার সাথে শেয়ার করলো না। অনু বলে, দেখুন দাদা, আমরাও মনে করেছিলাম সবকিছুই ঠিক হয়ে যাবে, তার জন্য আমরাও চুপচাপই ছিলাম, কোনো কিছুই বলিনি। আর আমার মেয়েটাও ওরকম না, চাই না আর পাঁচটা মানুষ তার সম্পর্কে কোনো কিছু বলুক, তাকে নিয়ে আলোচনা করুক, তার জন্য আমরা একদমই চুপচাপ ছিলাম। থানার ইনচার্জ পুলিশ বলে যে এরকম একটা কাণ্ড ঘটলো, মন কোনো সময়ের জন্য কি বুঝতে পারলো না যে সে একটা ফ্লট ছেলে, পাঁচ বছর ধরে সম্পর্ক করলো, আবার বিয়ের নামে খেলা খেললো, বছর ঘুরতে না ঘুরতে আবার সেপারেশনের সিদ্ধান্ত নিয়ে নিল। এগুলো আবার কেমন ধরনের কথাবার্তা হয়ে গেল না বৌদি? শুধু এরকমটাই হতো, সেপারেশনের ব্যাপারটা বা যদি দুইজন আলাদা থাকতো তাহলে আমরা অতটা মাইন্ড করতাম না। অর্চির বাড়িতে একটা কাজের মেয়ে আছে, আর সেই কাজের মেয়ের সাথে অর্চির একটা অবৈধ সম্পর্ক গড়ে তুলেছে। দাদা একবার ভেবে দেখুন যে আমার মেয়েটার উপর দিয়ে কি যাচ্ছে, আমার মেয়েটার মনের অবস্থাটা কি। বলে যে কি বলছেন আপনি, অন্যায় অবিচার আপনারা কি করে বা মেনে নিলেন? আমি এরকম দিব্য দাদাকে তো কোনো সময়ের জন্যই দেখিনি, নিজের মেয়ের ব্যাপারে একবারের জন্য জানালো না। অনু বলে, দেখুন দাদা, আমাদের মেয়েটা কোনো সময়ের জন্য কোনো অশান্তি চায় না, ও থানা পুলিশ করতে, আমরা আমি নিজে থেকে এসেছি। ভিকটিম যদি কোনো কমপ্লেন না করে তাহলে এক্ষেত্রে কি বা করবো? তখন অনু বলে যে কেন, তার এত বড় অপরাধ, তার কি কোনো শাস্তি হবে না? আমরা কি সবকিছু একদম হজম করে ফেলবো? বলে যে না, আসলে হজম করার কথা বলছি না, যত বড় জার্নালিস্ট হোক না কেন আমি যদি আমার আয়ত্তের মধ্যে নিতে পারি তাকে, তার ক্যারিয়ার একদম আমি ধ্বংস করে ফেলবো। অনু থানায় বসে লিখিত অভিযোগ দেয় অর্চির বিরুদ্ধে পুলিশের কাছে। অর্চিবাবুর অফিসে থানার পুলিশ মিলে চলে আসে। আসার পরে জিজ্ঞেস করে অর্চিবাবু আছে? তাদেরকে দেখা মাত্র সব অফিসের লোকজন ঘাবড়ে যায়। বলে যে আপনারা এসেছেন? বলে যে হ্যাঁ, আমরা থানা থেকে এসেছি, আমাদেরকে কি দেখে বুঝতে পারছেন না? অর্চিষ্মান মুখার্জিকে ডেকে দিবেন না হচ্ছে আমরা খুঁজে বের করে নেব। তাদের এমডি স্যার আছে, তার সাথে কথা বলুন। তার এমডি কে ডাকতে চলে যায়। জিজ্ঞেস করে অর্চিবাবু কোথায় আছে একটু বলুন তো। এসব কথা বলতে বলতে অফিসের বস অঞ্জন গুপ্ত চলে আসে। আসার পরে বলে যে আপনি এসেছেন? বলে হ্যাঁ, আমাকে দেখে তো বুঝতেই পেরেছেন যে আমি থানা থেকে এসেছি। আপনার জার্নালিস্ট অর্চি বাবু কোথায় আছে তাকে একটু দেখিয়ে দেন। অর্চিষ্মান মুখার্জির নামে একটা অভিযোগ আছে, কি অভিযোগ নিয়ে এসেছেন সেটা আমাদেরকে ক্লিয়ার করতে হবে। তো সারা বাংলার বললে ভুল হবে, আর ও এ দেশের একজন সম্পদ। পুলিশ বলে যে দেখুন, আইন আইনের গতিতে চলবে, এখানে যে যাই হোক না কেন সেটা দেখার ব্যাপার নয়। কিছুক্ষণ পরে অর্চিবাবু বের হয়ে এসে বলে আমি অর্চি বলছি, কি হয়েছে বলতে পারেন আমাকে? তখন বলে যে আপনাকে একটু থানায় যাওয়া লাগবে, আপনার নামে একটা কমপ্লেন আছে। অর্চিবাবু জিজ্ঞেস করে যে কি কমপ্লেন আছে আপনাকে বলতে হবে। অঞ্জন গুপ্ত বলে যে নিয়ে যেতে চাইলে তো হবে না, আপনাকে অবশ্যই বলতে হবে। পুলিশ বলে যে দেখুন, সবার জন্য আইন কিন্তু সমান আছে, সে যতই ক্ষমতাবান হোক বা যত বড়ই জার্নালিস্ট হোক না কেন। বলে দেখুন, আমারও কিন্তু জানার অধিকার আছে যে আমাকে কি বিষয়ে আপনারা গ্রেপ্তার করতে এসেছেন। সাথে সাথে পুলিশ বলে আপনার বিরুদ্ধে আছে অ্যাডাল্ট চার্জ। তখন অর্চিবাবু বলে যে কি বললেন? পুলিশ বলে কেন, এ কথাটা কি কোনো সময়ের জন্য শুনেননি না? একটা সরল সহজ মেয়েকে বিয়ে করেছেন, তাকে দিনের পরে দিন মানসিকভাবে টর্চার করছেন, নির্যাতন করছেন, পাশাপাশি আবার একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করছেন। কমলিকা আপনার নামে অভিযোগ লিখেছে, তার জন্য আপনার কাছে এসেছে। সাথে সাথে অঞ্জন গুপ্ত বলে যে দেখুন, এভাবে আমাদের এই ছেলেটার ক্যারিয়ারটা নষ্ট করেন না, ওর সাথে আমাদের জড়িয়ে আছে, সোশ্যাল মিডিয়াতেও আমাদের একটা মান সম্মান রয়েছে, একবারে সবকিছু ধ্বংস হয়ে যাবে, প্লিজ একটু অফিসে যাই, যে বসি, বসে একটু কথা বলি। পুলিশ বলে যে না, আমরা বসার জন্য কোনো সময়ের জন্য আসিনি, নিয়ে যেতে এসেছি। আর যেহেতু ওয়ারেন্টটা বের হয়ে গেছে, অর্চিবাবু পুলিশকে বলে যে দেখুন, আপনি আমার নামে যে অভিযোগ দিচ্ছেন সেটা কিন্তু আপনাকে প্রমাণ করে দিতে হবে, আর আপনি যদি সেটা প্রমাণ না করতে পারেন তাহলে আমি যে কতদূর পর্যন্ত যেতে পারবো সেটা হয়তো আপনার জানাও নেই। পুলিশ তখন অর্চিবাবুকে বলে, আমি এতদিন শুনে এসেছি যে চোরের মায়ের বড় গলা, আজকে আপনি সেটা তার প্রমাণ করে দিচ্ছেন। অর্চিবাবু বলে যে আমি কোনো অন্যায় করিনি, আপনি কোনো অন্যায় করেননি তো আপনার নামে এমনিতে অভিযোগ আসলো। অর্চিবাবু বলে যে আচ্ছা ঠিক আছে, আপনাকে এগুলো সবকিছু প্রমাণ করতে হবে। সেখানে দাঁড়িয়ে থাকতে থাকতে অর্চিবাবুর বাড়িতে তার অফিসের বস কল দিয়ে দেয়। বাবু ফোনটা রিসিভ করে। বাবু ফোনটা রিসিভ করা মাত্রই অফিসের বস সবকিছু খুলে বলে, বলে অফিসে পুলিশ এসেছে, যদি একটু তাড়াতাড়ি আপনার বাড়ির লোকজন চলে আসেন তাহলে হয়তো একটু আমাদের জন্য সুবিধা হতো। বাবু অনেকটা ঘাবড়ে যায়, বলে যে কেন এসেছে, কি হয়েছে? পরিবারে বড় কাকা বাবু থাকে আর বাহা থাকে। বড় কাকা বাবু অনেকটাই চিন্তা টেনশন করতে থাকে, বলে যে দেখুন সবকিছু ডিটেলসে বলতে পারছি না, একটু তাড়াতাড়ি চলে আসুন, আমি এখন ফোনটা রাখছি। বাবু ফোনটা রাখার পরে অমনি বাবুকে তার বাবা জিজ্ঞেস করে, বাবু কি হয়েছে, কে ফোন দিয়েছে? তখন বাবু মনে মনে ভাবতে থাকে এখন আমি বাড়িতে কি বা বলবো। অর্চির অফিস থেকে অর্চির বস কল দিয়েছিল, অর্চিকে হয়তো বা আজকে দেশের বাইরে যাওয়া লাগতে পারে, তো ও আজকে বাসাতেও আসবে না। বাহামণি তখন সেখান থেকে বলে যে কেন অর্চিবাবু কি কল দিয়ে বলতে পারলো না, হয়তো ব্যস্ত আছে তার জন্য তার বসকে দিয়ে ফোনটা করিয়েছে, একবারের জন্য ফোনটাও করতে পারবে না। বড় কাকা বাবু বলে হ্যাঁ তাই তো। বাবু বলে যে হয়তো তোমরা বুঝতে পারছো না কেন, কাজের চাপ কিরকম মানুষের থাকতে পারে। আচ্ছা যাই হোক, আমাকে এক্ষুনি একটু বাইরে যেতে হবে, তোমরা থাকো আমি আসছি। বাবুকে বলে তোর না বাইরে যাওয়ার কথা ছিল না, হঠাৎ করে আবার কি হলো? ইমার্জেন্সি একটা কাজ আছে, আমাকে এক্ষুনি বাইরে যেতে হবে। বাবুর যাওয়া দেখে বাহামণি অনেক চিন্তা টেনশনে পড়ে যায়, কোনো সমস্যা টমস্যা হয়েছে না কি, দাদার পিছনে আমাকে যেতে হবে। বড় কাকা বাবুকে বলে আমাকেও এখনই একটু বাইরে যেতে হবে দোকানটাতে। বাহা কথা বলে চলে যায়। বড় কাকা বাবু সেখানে দাঁড়িয়ে থেকে চিন্তা করতে থাকে যে কি ব্যাপার, হুটহাট করে সবাই কোথায় চলে যাচ্ছে। পুলিশ অফিসারের কাছে এসে অর্চির বস বলে যে দেখুন আমি অর্চির বাড়িতে একটু কল দিয়েছিলাম, একটু অপেক্ষা করুন, ওর বাড়ির মানুষজন আসছে। তখন অর্চি বলে যে না, কারোর আসার কোনো প্রয়োজন নেই, আর কিসের জন্য বা আমাকে না জানিয়ে আপনি কলটা দিলেন। তার বস বলে যে দেখো আজকের দিনে আমার যা যেটা ইচ্ছা সেটা আমাকে করতে দাও, চুপ থাকো তুমি। পুলিশ অফিসার বলে যে দেখুন কোনো ক্ষমতাবান মানুষকে কল দিয়ে যদি অর্চিকে ছাড়িয়ে নিতে পারেন ছাড়িয়ে নিতে পারেন, আপনি কিন্তু অন্যায়ভাবে অনেক কিছুই বলছেন। অর্চির অফিসের বস এসে পুলিশকে বলে যে চলুন যাই একটু অফিসে যেয়ে একটু বসি। বলে আমাদের হাতে অতটা সময় নেই আপনার অফিসে বসার মতো। অর্চির কলিগেরা সব বাইরে থেকে দাঁড়িয়ে থেকে দেখতে থাকে, আর বাড়িতে কল দিয়েছেন তার জন্য আমরা একটু অপেক্ষা করতে পারি, যদি কোনোভাবে ছাড়িয়ে নিতে পারতেন। অর্চিবাবু বলে আপনি আইনি লোক, আইনি কথা বলুন, আপনি বেআইনি কোনো কথা বলেন না। পুলিশ অফিসার বলে অর্চিষ্মান মুখার্জি আপনার মুখে এসব কথা কোনো সময়ের জন্য শোভায় পায় না। অর্চিবাবু অনেক রাগান্বিত থাকে, পুলিশ অফিসার অনেকটাই রাগান্বিত থাকে।